গাইস কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? হাবড়া স্বস্তিক বাইক সেন্টারে। আর আজকে কম বেশি কিন্তু তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। রয়্যাল এনফিল্ডের তিন চারটে তোমরা কালার কম্বিনেশনের সাথে তোমরা পেয়ে যাবে, plus Yamaha M T fifteen, Pulsar R S two hundred, R one five version three, version four, version four, version M. তো আর কি লাগবে তোমাদের? স্কুটি লাগবে, স্কুটি, বার্গম্যান, ডিও, অ্যাক্টিভা, এখানেই স্টক শেষ নয়। দাদাদের গোডাউনেও কিন্তু আরো কিছু স্টক কালেকশন আছে, সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। কেমন আছো দাদা?
হুম, ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমিও খুব ভালো আছি। আগের বার যা স্টক ছিল এখন তো সেরকম নেই, এক আধটা গাড়ি রয়েছে, পুরো স্টক দেখছি চেঞ্জ হয়ে গেছে।
হুম, নতুন নতুন সব কালেকশন এসছে, প্রচুর কালেকশন নতুন এসছে, সবই নতুন, পুরনো কোনো কালেকশন নেই।
তো আচ্ছা আচ্ছা, তো অফার কি দেবে তাহলে?
তা অফার আমাদের যা থাকে তাই থাকবে, ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট অবশ্যই।
সরস্বতী পুজো স্পেশাল নাকি?
আর তোমার যদি ইউটিউব চ্যানেলের নাম বলে এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে,
সরস্বতী, হুম, মানে দা দাম বলবে, চ্যানেলের নাম করলে এক্সট্রা এর উপর ডিসকাউন্ট দিয়ে দেবে।
এক্সট্রা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, তো যারা মোটামুটি তোমাকে তখন মোটামুটি সবাই চেনে, তো যারা তাও তোমাকে এখনো চেনে না, আমার নতুন যে ভিউয়ার্স আছে তাদেরকে তোমার অ্যাড্রেস লোকেশনটা একবার বলে দাও।
আমাদের শিকার ঠিকানা হচ্ছে শিয়ালদহ টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম, আচ্ছা
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি যে কোনো second hand bike একদম নতুন ঝা চকচকে, নাম্বার প্লেটটা খুলে দিলে মনে হবে একদম নতুন গাড়ি।
হুম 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 হুম
বাইশ তেইশ চব্বিশ পঁচিশেরও গাড়ি আমাদের সামনে পেয়ে যাবেন আমাদের শোরুমে।
হুম,
তাই দেরি না করে চলে আসতে হবে, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি এ ওয়ান কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা
আর কাগজপত্র অবশ্যই এ ওয়ান। আর আপনি আজকে গাড়ি নিলে কুড়ি দিনের ভিতর আমরা নাম ট্রান্সফার করে দিতে বাধ্য থাকবো।
আচ্ছা,
কুড়ি দিনের ভিতর যদি কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার না করে দিতে পারি, কুড়ি দিন থেকে একুশ দিনের মাথায় গাড়ি নিয়ে আসবে, ফুল টাকা ফেরত দিয়ে দেবো। আপনার ধারে যে কুড়ি দিন গাড়ি থাকবে তার জন্য কোনো চার্জ বা কোনো টাকা কাটা যাবে না, এটা
কোনো চার্জ বা টাকা কাটা যাবে না যদি কুড়ি দিনের মধ্যে দাদা গাড়ির নাম ট্রান্সফার না করিয়ে দিতে পারে, তাহলে তোমরা এসে গাড়ি রিটার্ন করতে পারো। যা টাকা দিয়ে কিনেছিলে সেই টাকাই কিন্তু তোমাদেরকে রিফান্ড করে দেওয়া হবে, তাই তো?
অবশ্যই।
আর দাদা আজকে অফার বলেই দিল, প্রত্যেক গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল থাকছে আর একটা করে হেলমেট, তাই তো?
একটা করে হেলমেট আর ডেলিভারি চার্জ ফ্রি আছে, free on delivery যে কোনো জায়গায়।
একটা করে হেলমেট থাকছে, free home delivery all West Bengal.
ফ্রি হোম ডেলিভারি, যে যেখান থেকে দেখছো বাড়ি বসে কিন্তু দাদাকে জাস্ট ফোন করবে, পেমেন্ট করবে, গাড়ি তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে যে গাড়িগুলো দেখে নেবো। আচ্ছা, আরেকটা যেটা বলছে ফাইন্যান্স হবে, ফাইন্যান্সের ডাউন পেমেন্ট কত রাখবে?
ফাইন্যান্সের down payment minimum thirty percent, thirty five percent, হ্যাঁ, যে কোনো যে কোনো এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্টও হবে,
Thirty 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 five ফর্টির মধ্যে হয়ে যাবে। আচ্ছা, যা সিবিল যেরকম আছে সেরকম করে দেবে।
হয়ে যাবে।
তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে আমরা কি দিয়ে শুরু করবো? স্কুটি। চলো তাহলে সবার ফার্স্ট কি দেখাচ্ছ?
প্রথমে দেখাচ্ছি অ্যাক্টিভা, হোন্ডা অ্যাক্টিভা, এটা হচ্ছিল দু হাজার একুশে লাস্টের গাড়ি আছে, দাম আছে সাতষট্টি হাজার টাকা।
হন্ডা অ্যাক্টিভা। আচ্ছা, সাতষট্টি।
হ্যাঁ, সামনাসামনি অবশ্যই শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস রাখছো তাহলে সিক্সটি সেভেন থাউজেন্ড,
সিক্সটি সেভেন, এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি, হোন্ডার অ্যাক্টিভা গাড়ি আছে।
একুশের এন্ডে। আচ্ছা,
এটা হচ্ছে তেল মাইলেজের জন্য এবং লংজিভিটির জন্য হেভি।
মোটামুটি কত মাইলেজ পেতে পারি এতে?
এটা হচ্ছে চল্লিশ মিনিমাম পাওয়া যাবে।
মিনিমাম চল্লিশ।
হ্যাঁ, এর
দু হাজার একুশের অ্যাক্টিভা, জাস্ট কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, আস্কিং প্রাইস থাকছে কিন্তু সিক্সটি সেভেন থাউজেন্ড। চলো হন্ডা ডিও।
এরপরে আর একটা হোন্ডা আছে, এটা হচ্ছে হোন্ডা ডিও, এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
এটার দাম আছে, এটাও সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, একদম এ ওয়ান গাড়ি আছে, সিক্সটি সেভেন, এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
বাইশের মডেল, এটা সিক্সটি সেভেন। বাইশের হন্ডা ডিও আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for sixty seven thousand. Condition নিয়ে কিন্তু কিছু বলার নেই, কন্ডিশন দেখতেই পাচ্ছ একদম স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলে। Asking price only for sixty seven thousand. চলো
এটা আছে হচ্ছে বার্গম্যান, এটা হচ্ছিল সুজুকি কোম্পানি, সুজুকি বার্গম্যান দু হাজার একুশের গাড়ি আছে এবং কালার কম্বিনেশন একদম এ ওয়ান ঝা চকচকে আছে, কোথাও ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই।
বার্গম্যান দু হাজার একুশে। আচ্ছা, হুম
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটাও সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সাতষট্টি হাজার টাকা বাজেট নিয়ে আসলে দু তিনটে স্কুটি আমরা পেয়ে যাচ্ছি, তাই তো?
আপনি প্রচুর স্কুটি আছে, প্রচুর, এরকম দু হাজার চব্বিশ, তেইশ, কুড়ি, উনিশ যে কোনো কোম্পানি স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
তাই দেরি না করে চলে আসতে হবে কোথাও হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
চলো
এটা আছে দু হাজার কুড়ি সালে ইয়াম্মা জেড আর, ইয়াম্মা ফ্যাসিনো, দু হাজার কুড়ির গাড়ি আছে।
ইয়ামাহা ফ্যাসিনো দু হাজার কুড়ির। আচ্ছা,
এটার দাম আছে একষট্টি হাজার টাকা।
দু হাজার কুড়ির ইয়ামাহা ফ্যাসিনো আস্কিং প্রাইস থাকছে only for sixty one thousand. Next R one five M model.
এরপরে আছে M version R one five, দু হাজার তেইশের গাড়ি আছে, একদম ছবির মতন গাড়ি।
আচ্ছা আচ্ছা,
নাম্বার প্লেট আর হচ্ছে খুলে দিলে আপনি মনে করতে পারবেন না এটা second hand bike, একদম ঝা চকচকে গাড়ি।
হুম হুম
সামনাসামনি আসলে অবশ্যই দেখতে পারবেন। ইয়াম্মা এম, এটা হচ্ছিল R one five M version গাড়ি আছে, এটা দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে।
আর one five M. হুম, আচ্ছা,
এটার দাম আছে এক লাখ সাতষট্টি হাজার টাকা।
one lakh sixty seven thousand asking price, তাই তো?
এটা আছে, এটাও আর ওয়ান ফাইভ, এটা ভার্সন ফোর আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, একদম এ ওয়ান গাড়ি আছে।
ভার্সন ফোর। আচ্ছা, হুম হুম
এটার দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
only for one lakh forty eight thousand R one five version four দু হাজার বাইশের মডেল।
এরপরে আর একটা এম ভার্সন, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, এম ভার্সন, একদম শোরুম কন্ডিশন, শোরুম পিস গাড়ি আছে।
আচ্ছা, আচ্ছা,
দেখো এখনো কাগজও পর্যন্ত উঠানো হয়নি, একদম এ ওয়ান গাড়ি।
একদম। হুম হুম
এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, দু হাজার চব্বিশের মডেল, চব্বিশের R one five N M model, asking price only for one lakh seventy two thousand.
আপনি যে কোনো কোম্পানি আমাদের শোরুম থেকে, যে কোনো কোম্পানির গাড়ি আপনি আমাদের শোরুম থেকে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন।
হুম
ফাইন্যান্সের জন্য ধরুন যেমন এই দু হাজার তেইশের এম ভার্সন গাড়িটা, এটার দাম আছে মাত্র এক লাখ সাতষট্টি, আপনি নিয়ে আসতে পারবেন।
হুম
নিয়ে আসলে পেয়ে যাবে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের শোরুম থেকে যে কোনো কোম্পানির গাড়ি দাম অনুযায়ী পার্সেন্টেজ আপনার ডাউন পেমেন্ট করলে আপনি যে কোনো কোম্পানির গাড়ি আপনার মনের মতন গাড়ি আগে আসলে আগে পাবেন, একদম এ ওয়ান গাড়ি পাবেন।
আচ্ছা, হুম তার মানে এটা বলছো, হুম আচ্ছা আচ্ছা
তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা,
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স হয়ে যাবে।
হুম হুম
তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় সেকেন্ড হ্যান্ড bike কিনতে। তারপরে এ একটাও আছে এম ভার্সান, এটা এক লাখ বাহাত্তর।
এটা হয়ে গেল বাহাত্তর। চলো version three.
তারপরে এটা আছে version three, R one five version three, দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা এক লাখ চার হাজার টাকা দাম আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি আছে, চার হাজার টাকা।
হুম আচ্ছা, কুড়ির কুড়ির ভার্সন থ্রি এক লাখ চার। আচ্ছা, নেক্সট ডমিনার
এরপরে আছে ডমিনর, দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের গাড়ি একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, মাত্র দাম এক লাখ সতেরো হাজার টাকা,
উনিশের মডেল। হুম উনিশের Dominar four hundred one lakh সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা।
এক লাখ সতেরো হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনে হবে। তারপরে আর একটা আর ওয়ান ফাইভ আছে ভার্সন থ্রি, এটা ব্লু এবং কালো কালারের কম্বিনেশন আছে, এটার দাম আছে মাত্র এক লাখ এক হাজার টাকা, এক এক হাজার টাকা, বাইশের না, এটা আছে হচ্ছে, এটাও উনিশের গাড়ি, ওটা কুড়ির গাড়ি, এটা উনিশের গাড়ি, এক লাখ এক হাজার টাকা।
ভার্সন ভার্সন থ্রি মডেল। হুম হুম এক লাখ এক হাজার টাকা। কত বলছো এটা? বাইশের, উনিশের, উনিশের গাড়ি এক লাখ ওয়ান লাখ ওয়ান থাউজেন্ড। আচ্ছা,
আপনি যে কোনো কোম্পানি গাড়ি এটাও ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন। সরস্বতী পুজোর জন্য অফার রইল আর ওয়ান ফাইভ যে কোনো। এরপরে আছে ছিল R S two hundred, এটা আছে দুশো সিসির গাড়ি আছে, পালসার দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
R S R S two hundred. হুম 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 তেইশের গাড়ি এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ। এরপরে আছে হচ্ছিল এমটি ফিফটি ইয়াম্মা রাজা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, শোরুম পিস গাড়ি, দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, একদম তেইশের এমটি ফিফটি এক লাখ পঞ্চান্ন।
এমটি ফিফটিন। হুম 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 তেইশে তেইশের মডেল এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে আছে হচ্ছিল ইয়াম্মা, এটা হচ্ছিল অ্যাপাচি আরটিআর, এটা একশো ষাট সিসির গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, মাত্র দাম পঁচানব্বই হাজার টাকা, একদম ঝাঁ চকচকে ব্লু কালারের কম্বিনেশন, ব্লু কালার, একদম ব্লু এবং কালো কালার,
R T Apache R T R one sixty. হুম হুম আচ্ছা আচ্ছা, বাইশের এন্ডের গাড়ি পঁচানব্বই তাহলে, তাই তো?
পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার কুড়ির মডেল।
এরপরে আছে Classic three fifty অ্যালয় হুইল আছে, ডবল ডিস, ডবল এবিএস আছে।
alloy হুইলের সাথে। আচ্ছা,
এটার দাম আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
one lakh fifty five thousand. আচ্ছা, নেক্সট।
তারপরে আর একটা ক্লাসিক পেয়ে যাবেন, এটা হচ্ছিল আর্মি কালার, এটা দু হাজার উনিশের, এটা হচ্ছিল
হুম হুম classic three fifty.
Three fifty, দু হাজার উনিশের গাড়ি আছে, ভার্সান ফোর আছে, এটা একদম এ ওয়ান কন্ডিশন, এক লাখ সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হুম only for one lakh forty seven thousand,
আপনি এটা ফাইন্যান্স করে নিয়ে যেতে গেলে লাগবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
মাত্র পঞ্চাশ।
আইডিএফসি ব্যাংকের মাধ্যমে আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা চলো নেক্সট।
আর একটা ক্লাসিক আছে, এটা আছে দু হাজার উনিশ একুশের গাড়ি আছে, এটা ডবল এবিএস আছে, এটার দাম এক লাখ উনষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একুশের মডেল তাই তো?
হ্যাঁ, একুশের মডেল।
একুশের Classic three fifty asking price থাকছে only for one lakh fifty nine থাউজেন্ডে পেয়ে যাচ্ছে Royal Enfield Classic three fifty. চলে আসলাম স্বস্তিক বাইক সেন্টারের গোডাউনে। আজকে যেহেতু কারেন্ট অফ আছে, একটু লাইটটা কম আছে, তো তাও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো দাদা বলো কি ডিটেলস হবে?
এটা আছে পালসার এনএস, একশো পঁচিশ সিসির গাড়ি, মাত্র দাম আছে আটাত্তর হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র দাম আছে আটাত্তর হাজার টাকা।
এনএস, আচ্ছা আটাত্তর,
এটা হুন্ডা শাইন আছে, এটাও দু হাজার বাইশের গাড়ি পেয়ে যাবেন, এটার দাম বাষট্টি হাজার টাকা,
হন্ডা শাইন, আচ্ছা বাইশের হন্ডা শাইন অনলি ফর পাঁচশো সিক্সটি টু থাউজেন্ড।
বাষট্টি হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
এরপরে আছে পালসার একশো পঞ্চাশ সিসির গাড়ি আছে, এটা আছে বাহান্ন হাজার টাকা দাম, মাত্র A one condition showroom piece গাড়ি আছে।
আচ্ছা, কত সালের গাড়ি এটা?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির।
বাইশের, কুড়ির গাড়ি, only for fifty two.
এরপরে আছে TVS Raider, TVS দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র দাম আছে বিরাশি হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনে বিরাশি হাজার টাকা।
T V S Raider, হুম হুম তেইশের মডেল, বিরাশি। আচ্ছা নেক্সট।
এরপরে আছে এটাও শাইন আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এটা বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম বাষট্টি।
আমাদের শোরুমে যে কোনো কোম্পানি গাড়ি আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন, আর তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট।
হুম আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা হাবড়া হসপিটাল, হসপিটালের পাশেই শোরুম স্বস্তিক বাইক সেন্টার।
হুম আচ্ছা হুম
আমাদের শোরুম প্রতিদিন খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। এক ঘন্টার ভিতর আপনি আপনার যে কোনো কোম্পানির মনের মতন গাড়ি আপনি ফাইন্যান্স করে এবং ক্যাশ ডেলিভারি নিয়ে করে নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। এরপরে আছে KTM, এটা হচ্ছিল ডিউক আছে, একশো পঁচিশ সিসির গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, এটার দাম আছে আশি হাজার টাকা, একদম এ one কন্ডিশনের গাড়ি।
Duke Duke one twenty five. আচ্ছা হুম হুম asking price only for eighty thousand.
হ্যাঁ, এটা আছে হচ্ছিল অ্যাপাচি আর টি আর একশো
আচ্ছা নেক্সট। হুম ওয়ান সিক্সটি।
একশো ষাট সিসির গাড়ি আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র দাম পঁচাশি হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, বাইশের মডেল, asking price eighty five thousand.
এটা আছে হচ্ছে টিভিএস এর এনটর্ক, দু হাজার উনিশের গাড়ি আছে, এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, আটচল্লিশ হাজার টাকা।
উনিশের এনটর্ক অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ T V S Ntorq one twenty five. Next Honda Activa.
Honda Activa একশো পঁচিশ সিসির গাড়ি আছে, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, এটাও আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম হুম আঠারো গাড়ি ফর্টি এইট।
এটা আছে টিভিএস উইগো উনিশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র একচল্লিশ হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি স্কুটি।
হুম হুম ফর্টি ওয়ান, উনিশের মডেল, উনিশের উইগো মাত্র একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা।
আমাদের শোরুমে যে কোনো কোম্পানি স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনি যত তাড়াতাড়ি আসতে পারবেন আপনার মনের মতন চয়েসেবল গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন এবং ক্যাশ টাকাও বিক্রি হয় অবশ্যই।
হুম হুম আচ্ছা,
আপনারা দেরি না করে চলে আসতে হবে স্বস্তিক বাইক সেন্টার। এটা আছে হচ্ছে এনএস দুশো, একদম শোরুম পিস গাড়ি আছে, এটা এনএস দুশো দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ এক হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, এক হাজার টাকা।
এনএস দুশো। হুম হুম বাইশের গাড়ি এক লাখ এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট এনএস, এনএস
এরপরে আছে পালসার এনএস একশো পঁচিশ সিসির গাড়ি আছে, এটার দাম আছে সাতাত্তর হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি পেয়ে যাবেন মাত্র সাতাত্তর হাজার টাকা।
হুম হুম বাইশের, বাইশের N S one twenty five, asking price only for seventy seven thousand. Next কি দেখাচ্ছ?
এরপর পেয়ে যাবেন হচ্ছে অ্যাপাচি আরটিআর দু হাজার তেইশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, মাত্র দাম আছে চুরাশি হাজার টাকা।
ওয়ান সিক্সটি। আচ্ছা, হুম হুম তেইশের model eighty four,
এরপরে আছে হচ্ছে MT fifty, MT fifty এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা, চব্বিশে।
M T fifty. আচ্ছা, হুম হুম চব্বিশের মডেল এক লাখ চুয়াল্লিশ। আচ্ছা, নেক্সট অ্যাক্টিভা,
এরপরে হচ্ছে অ্যাক্টিভা, অ্যাক্টিভা এটার দাম আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, এটা আছে দু হাজার একুশের গাড়ি আছে।
কত সালের? একুশের গাড়ি, আস্কিং প্রাইস ফিফটি থাউজেন্ড।
হুম এরপরে আছে Apache four V, Apache R T R একশো ষাট সিসির গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এটার দাম আছে মাত্র আপনার বাহাত্তর হাজার টাকা দাম।
আচ্ছা, নেক্সট one sixty, ষাট। আচ্ছা, one sixty four V asking price থাকছে only for seventy two thousand.
আমাদের হচ্ছিল অফিসে, এখানে কাগজপত্র এ টু জেড কমপ্লিট হয়।
আচ্ছা,
এটা হচ্ছিল অফিস আছে, এখানে দুটো স্যাম্পেল আছে, মানে এমনি গাড়ি রাখা আছে, জায়গা শর্ট তাই।
হুম আচ্ছা, হুম
গোডাউনও দেখেছো, আর আমাদের ওই যেখানে গাড়ি স্টক থাকে সেখানেই দেখেছো। এটা হচ্ছিল আমাদের অফিস।
হুম
এখানে অফিসে আছে হচ্ছিল দু হাজার বাইশের জেড আর, এটা দু হাজার বাইশের একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশন আছে।
রেজেটা, হুম ব্ল্যাক ব্ল্যাক হুম হুম হুম
দু হাজার বাইশের ইয়াম্মা জেড আর, মাত্র দাম বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাইশের মডেল বাহাত্তর, বাইশের জেডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর সেভেন্টি টু থাউজেন্ডে।
আর এটা আছে দু হাজার তেইশে, এটাও জেড আর, ইয়াম্মা জেড আর, এটা পেয়ে যাবেন সাতাত্তর হাজার টাকায়, একদম এ ওয়ান কন্ডিশন,
আচ্ছা, তেইশের জেডার মাত্র সাতাত্তর।
একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে,
তো গাইস দেখে নাও, তেইশের ইয়ামাহা রেজেডার অনলি ফর সেভেন্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তো।
শোরুম পিস গাড়ি আছে, শোরুম পিস, একদম ছবির মতন গাড়ি।
মানে একটা দাগ খুঁজলেই হাজার টাকা করে মাইনাস, তাই তো?
অবশ্যই সামনাসামনি আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
তো
আর তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা করে হেলমেট।
একটা করে হেলমেট। আচ্ছা,
আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম
হাবড়া স্টেশন থেকে হাবড়া হসপিটাল, তার পাশেই দু মিনিটের রাস্তা, তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre.
হুম আচ্ছা,
Second hand bike কিনতে হলে যে কোনো কোম্পানির গাড়ি সেকেন্ড হ্যান্ড bike আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
হুম হুম
আর আপনার কাছে যদি second hand bike থেকে থাকে সেটাও এক্সচেঞ্জ হয়ে যাবে, তাই দেরি না করে চলে আসুন হাবড়ায়।
আচ্ছা, তো আস্কিং প্রাইস থাকছে only seventy seven thousand.
পরে আছে যে ইয়াম্মা জেড আর দু হাজার Yamaha F Z, এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, শোরুম পিস গাড়ি আছে।
F Z F Z version three. আচ্ছা, হুম শোরুম পিস গাড়ি আছে, F Z S version three, বাইশের মডেল। গাড়িটা কিন্তু জাস্ট আজকেই ঢুকেছে, তাই এখনো কিন্তু প্রাইসিং ফিক্সড হয়নি। এটার জন্য দাদাকে একবার কল করে নিও, কি প্রাইস হবে দাদা তোমাদেরকে বলে দেবে। জাস্ট আমার ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো। তুমি তো বললে কুড়ি দিনের মধ্যে নাম ট্রান্সফার করাতে না পারলে গাড়ি যা টাকায় বিক্রি হচ্ছে সেই টাকায় তুমি রিফান্ড নিয়ে নেবে।
অবশ্যই হ্যাঁ, ফেরত
আচ্ছা, আর আরেকটাও আজকে বললে যে তুমি আজকে সরস্বতী পুজো স্পেশালে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছ।
ফ্রি হোম ডেলিভারি, ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট ফ্রি আছে।
হুম আর একটা করে নতুন হেলমেট থাকছে। আচ্ছা, আর যদি ধরো বাই চান্স আমার কিছু কোনো ভিউয়ার্স আছে স্পোর্টস বাইকগুলোর ক্ষেত্রে কাপেল আসলে দুটো হেলমেট দেওয়া সম্ভব না?
ঠিক আছে, তুমি যখন রিকোয়েস্ট করেছো অবশ্যই দেবো।
চেষ্টা করবে। তো স্পোর্টস বাইকের ক্ষেত্রে কিন্তু দাদাকে বলে দেখো তোমাদের জন্যই করলাম, দুটো করে কিন্তু তোমরা হেলমেট ফ্রি ফ্রি পেয়ে যাবে। সেটা কিন্তু অনলি কাপেল নিয়ে আসলে, সিঙ্গেল এসে যদি দুটো হেলমেট চাও সেটা কিন্তু হবে না, কাপেল আসলে দুটো করে হেলমেট তোমরা পেয়ে যাচ্ছ। আর আছে গাড়ির যা দাম দেখলে মোটামুটি গাড়ির কন্ডিশন অনুযায়ী আমার মনে হয় ঠিকঠাকই আছে। তো দাদা, তো আজকে যা যা গাড়ি দেখালে, এরপরে অনেক গাড়িও তো তোমার কাছে নেই, সেগুলোও যদি ভিউয়ার্সদের রিকোয়ারমেন্ট থাকে, এরকম যেহেতু ভালো ভালো কন্ডিশনের গাড়ি তুমি নিয়ে আসো, তো সেই গাড়ির কি মানে ব্যবস্থা করে দেওয়া সম্ভব?
হ্যাঁ বল। ও অবশ্যই পেয়ে যাবে,
পেয়ে যাবে তো? যদি একবার ফোন করে
ফোন করলে আমি আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, হাই লিখে পাঠাবে, অবশ্যই ছবি পাঠিয়ে দেবো।
ছবি পাঠিয়ে দেবে যে গাড়ি বলবে।
প্রতিদিনই গাড়ি কালেকশন থাকে, প্রতিদিন আমাদের শোরুমে
আচ্ছা, হুম
যে কোনো কোম্পানির bike আমরা
Splendor plus, Splendor, I smart সব
সবই গাড়ি কালেকশনের, নতুন নতুন গাড়ি, দু হাজার চব্বিশ তেইশ পঁচিশের গাড়ি বেশি কালেকশন আমরা করি, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি।
সব। পঁচিশ তো সবে শুরু হলো, পঁচিশের গাড়িও
পঁচিশের গাড়িও আমাদের আছে।
তো চলো,
ভিভার্সরা তাই ফোন করবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, আমি ছবি পাঠিয়ে দেবো, যে কোনো কোম্পানির গাড়ি।
মানে যে গাড়িরই হোক সবার স্বপ্ন পূরণ করার দায়িত্ব তোমার, তাই তো?
স্বস্তিক বাইক সেন্টারে আছে।
আচ্ছা, তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।